Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ১০ই এপ্রিল লাস্ট ডেট দেওয়া হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য। মূলত আপনারা প্রত্যেকেই জানেন যে এখন কেওয়াইসি নিয়ে খুব বেশি কড়াকড়ি হয়েছে এবং কেওয়াইসির নতুন কিছু নিয়মও তৈরি হয়েছে। আর এই পাঞ্জাব ব্যাংকের কেওয়াইসি নিয়ে এর আগেও লাস্ট ডেট দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যেও অনেক গ্রাহক হয়তো করে উঠতে পারেননি, তাই আরও একবার এই ডেটটাকে এক্সটেনশন করা হলো এবং এক্ষেত্রে এবারে এই ১০ই এপ্রিল ডেটটিকে লাস্ট ডেট ধার্য করা হয়েছে। এর মধ্যে যদি আপনারা আপনাদের কেওয়াইসি আপডেট না করে থাকেন তাহলে কিন্তু আর ব্যাংকে কোনো রকম লেনদেন করতে পারবেন না। এবং বাড়িতে বসে অনেকেই হয়তো সময়ের অভাবে বা কাজের ক্ষেত্রে ব্যাংকে গিয়ে উঠতে পারছেন না এবং এই কেওয়াইসি আপডেট করতে চাইলেও করে উঠতে পারছেন না। তাই এবারে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে কিভাবে বাড়িতে বসেই আপনি এই কেওয়াইসি আপডেট করতে পারবেন। অনলাইন এবং অফলাইন কেওয়াইসি আপডেট আপনি কিভাবে করবেন সে বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয় এবং নিজেই নিজের মোবাইল থেকে এই কাজটি করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ১০ই এপ্রিল লাস্ট ডেট। এর মধ্যে এই কাজ না করলে PNB অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এখনই সাবধান হন, কারণ ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের জন্য সতর্কবার্তা জারি করেছে যে ১০ই এপ্রিলের মধ্যে যদি কেওয়াইসি আপডেট না করা হয় তাহলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তাই আপনার ব্যাংকিং পরিষেবা যাতে বন্ধ না হয় এবং লেনদেন যাতে চালিয়ে যেতে পারেন তার জন্য এখনই চেক করুন যে আপনার কেওয়াইসি আপডেট করা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আজকের প্রতিবেদনে আমরা জানিয়ে দিচ্ছি কিভাবে বাড়িতে বসেই কেওয়াইসি আপডেট করবেন। তো বন্ধুরা, এবারে দেখে নেব কেওয়াইসি আপডেট কেন জরুরি। আসলে প্রতিটি ব্যাংকের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর গ্রাহকদের কেওয়াইসি আপডেট করতে হয়। এতে প্রতারণা রোধ, অর্থ পাচার, বেআইনি লেনদেন রোধ করা যায়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা সময় মতো কেওয়াইসি আপডেট করবে না তাদের অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে। তাই আপনার অ্যাকাউন্ট সচল রাখতে অবশ্যই ১০ই এপ্রিলের মধ্যে কেওয়াইসি আপডেট সম্পন্ন করুন।
তো বন্ধুরা, এবারে দেখে নেব কিভাবে বাড়িতে বসে কেওয়াইসি আপডেট করবেন। যদি আপনার ব্যাংকে যেতে কোনো অসুবিধা বোধ হয় তাহলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজেই কেওয়াইসি আপডেট করতে পারবেন। এর জন্য শুধু আপনাকে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। প্রথমে গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোর থেকে PNB ONE অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। এরপর আপনার লগ ইনের তথ্য দিয়ে অ্যাপে প্রবেশ করুন। এরপর কেওয়াইসি আপডেট অপশনে যান এবং চেক করুন যে আপনার কেওয়াইসি আপডেট করা হয়েছে কিনা। যদি পেন্ডিং অপশন দেখায় তাহলে আপডেট কেওয়াইসি অপশনে ক্লিক করুন। এরপর ওটিপি ভিত্তিক আধার ভেরিফিকেশনের মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত করুন। এরপর নিবন্ধিত মোবাইল নম্বরে আসা ওটিপি এন্টার করে আপনার কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করুন। সমস্ত ধাপগুলি সফল হয়ে অতিক্রম করার পর PNB থেকে একটি কনফার্মেশন মেসেজ পাবেন। ব্যাংকে গিয়ে কিভাবে কেওয়াইসি আপডেট করবেন? যদি আপনার অনলাইনে কেওয়াইসি আপডেট করতে কোনো সমস্যা হয় তাহলে সরাসরি PNB এর নিকটবর্তী কোনো শাখায় গিয়ে কেওয়াইসি আপডেট করতে পারবেন। এর জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে নিকটবর্তী কোনো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় যান। এরপর সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন Aadhaar card, PAN card, passport বা ভোটার আইডি কার্ড জমা দিন। এরপর ব্যাংকের যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। সময় পার হয়ে গেলে কি হবে? যদি আপনি ১০ই এপ্রিলের মধ্যে কেওয়াইসি আপডেট প্রক্রিয়া সম্পন্ন না করেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে বলে জানানো হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে। এর ফলে আপনি টাকা তোলা, লেনদেন সহ অন্যান্য ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত হবেন। তাই দেরি না করে এখনই কেওয়াইসি আপডেট করুন এবং ব্যাংকিং পরিষেবাকে উপভোগ করুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত অফলাইন এবং অনলাইন দুটি পদ্ধতি এখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আপনারা যদি ব্যাংকে গিয়ে করতে পারেন তাহলে অবশ্যই সেটা অফলাইনে করে নেবেন। যদি ব্যাংকে যেতে আপনার কোনো অসুবিধা হয় বা সময় না পেয়ে থাকেন তাহলে অনলাইন পদ্ধতিতে কিভাবে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে বিষয়টি সম্পন্ন করবেন সেই প্রক্রিয়াটিও এখানে জানিয়ে দেওয়া হলো। তাই আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।